নমস্কার বন্ধুরা, Greenfly Gardens চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি একটি বিশেষ কীটনাশক নিয়ে আলোচনা করব এবং তার ব্যবহার কিভাবে করতে হয় তাও দেখাবো। সো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বাগান বিষয়ক গুরুত্বপূর্ণ ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, আজকে যে কীটনাশকটির কথা আলোচনা করব তার নাম imidacloprid seventeen point eight percent S L. Imidacloprid seventeen point eight percent S L কোন জাতীয় কীটনাশক? Imidacloprid seventeen point eight percent S L একটি পদ্ধতিগত কীটনাশক। পদ্ধতিগত কীটনাশকের কাজ হলো এই কীটনাশকটি সরাসরি গাছের পাতার রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে পড়ে এবং সেখানে থাকা পোকামাকড়কে ধ্বংস করে। এই কীটনাশকটি মূলত নিওনিকোটিনয়েড শ্রেণীর অন্তর্গত। Imidacloprid seventeen point eight percent S L কোন কোন পোকামাকড়কে নিয়ন্ত্রণ করে? Imidacloprid seventeen point eight percent S L মূলত লিফ মাইনার বা পাতা সুড়ঙ্গকারী পোকা, চোষা পোকা যেমন সাদা মাছি, জাব পোকা, শোষক পোকা যেমন থ্রিপস, মাইট এবং উই পোকা নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। Imidacloprid seventeen point eight percent S L কোন কোন ফসলের জন্য ব্যবহৃত হয়? Imidacloprid seventeen point eight percent S L মূলত সাইট্রাস জাতীয় গাছ যেমন কমলা লেবু, মালটা, মুসুম্বি, বাতাবি লেবু গাছের ক্ষেত্রে লিফ মাইনার নিয়ন্ত্রণ করে। টমেটো গাছের ক্ষেত্রে সাদা মাছি, থ্রিপস নিয়ন্ত্রণে। চীনাবাদাম গাছের ক্ষেত্রে জাব পোকা, জেসিড নিয়ন্ত্রণে। আঙ্গুর গাছের ক্ষেত্রে ফ্লি ব্যাটল পোকা নিয়ন্ত্রণে। আম গাছের ক্ষেত্রে ফড়িং পোকা নিয়ন্ত্রণে। ঢেঁড়স ও সূর্যমুখী গাছের ক্ষেত্রে জেসিড, থ্রিপস ও সাদামাছি নিয়ন্ত্রণে। আখ গাছের ক্ষেত্রে উই পোকা নিয়ন্ত্রণে। ধান গাছের ক্ষেত্রে বাদামি গাছ ফড়িং পোকা নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়।
Imidacloprid seventeen point eight percent S L কতদিন পরপর ব্যবহার করা হয়? Imidacloprid seventeen point eight percent S L যেহেতু একটি পদ্ধতিগত কীটনাশক, তাই এর প্রভাব দীর্ঘস্থায়ী। একবার প্রয়োগের পর দীর্ঘ সময় ধরে এটি কাজ করে। কিছু ক্ষেত্রে এটি একবার ব্যবহার করার পঞ্চাশ দিন পর আরেকবার ব্যবহার করা হয়, তবে কিছু ক্ষেত্রে এর ব্যবহার মাসে দুবার করতে হয়। Imidacloprid seventeen point eight percent S L কীটনাশকের প্রয়োগের নিয়ম। Imidacloprid seventeen point eight percent S L কীটনাশকটি পাতায় স্প্রে করতে হয়। স্প্রে করার সময় পাতার উভয় দিকে ভালোভাবে স্প্রে করতে হবে, যাতে পাতা ভালোভাবে শোষিত করতে পারে। Imidacloprid seventeen point eight percent S L প্রয়োগের মাত্রাবিধি। Imidacloprid seventeen point eight percent S L এক লিটারে দু এম এল, পঁচিশ লিটারে পঞ্চাশ এম এল করে ব্যবহার করা হয়। এছাড়া ফসলের রোগের পরিমাণ ভেদে এর মাত্রা কম বা বেশি ব্যবহার করা হয়। Imidacloprid seventeen point eight percent S L কীটনাশকটি ভারতে কোন কোন কোম্পানি তৈরি করে? এটি বায়ের কোম্পানির Confidor imidacloprid seventeen point eight percent নামে তৈরি করে। ইউপিএল কোম্পানি ইমিডা গোল্ড নামে imidacloprid seventeen point eight percent তৈরি করে। H P M company super Imida এবং হাই ইমিডা নামে imidacloprid seventeen point eight percent S L তৈরি করে। Tata Rallis company tatamida নামে imidacloprid seventeen point eight percent S L তৈরি করে। Sigma crop care company imidacloprid seventeen point eight percent তৈরি করে। লীলা এগ্রোটেক কোম্পানি আস্থা imidaflu নামে imidacloprid seventeen point eight percent S L তৈরি করে। Green well biotech company green Mida নামে imidacloprid seventeen point eight percent S L তৈরি করে। সুমিতোমো কেমিক্যাল কোম্পানি ইমিডাসেল নামে imidacloprid seventeen point eight percent S L তৈরি করে। বাংলাদেশ থেকে যারা দেখছেন তারা ইমিটাফ অটোমিডা ব্যবহার করতে পারেন। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।